আপনি কি জানেন, আমরা যে শাসন ব্যবস্থার মধ্যে বাস করছি তা কি সত্যিই ন্যায়ের উপর প্রতিষ্ঠিত, নাকি এটি এমন এক ব্যবস্থা যেখানে মানুষের বানানো আইন আল্লাহর আইনের উপর প্রাধান্য পেয়েছে? আজকের এই ভিডিওতে আমরা তুলনা করব তাগুতের শাসন ব্যবস্থা বনাম আল্লাহ তাআলার শাসন ব্যবস্থা, কুরআন ও বাস্তবতার আলোকে। Which system is truth? Which is deception? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং একমাত্র আইনদাতা। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মানব জাতির জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা নিয়ে এসেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও কোনো দল, ব্যক্তি বা দেশের বিরুদ্ধে নয়। এটি চিন্তার দরজা খোলার একটি দাওয়াহ, যাতে আমরা বুঝতে পারি আল্লাহ আমাদের কাছ থেকে কি চান। তাগুত কি? সংজ্ঞা: যে কোনো সত্তা, ব্যবস্থা বা আইন যা আল্লাহর সীমা অতিক্রম করে এবং আল্লাহর হুকুমের পরিবর্তে নিজের বা মানুষের বানানো বিধান চালু করে। যারা তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর উপর ঈমান আনে, তারাই দৃঢ়তম হাতল ধারণ করেছে। সূরা আল বাকারা 256। তাগুতের শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য: মানুষের বানানো আইন। সংসদ বা মানুষ ঠিক করে কি হালাল, কি হারাম। আল্লাহর বিধান শুধু ব্যক্তিগত ধর্মে সীমাবদ্ধ। তারা আল্লাহর বিধান বাদ দিয়ে জাহিলিয়াতের বিধান চায়। সূরা আল মাইদা 50। ক্ষমতার উৎস জনগণ, সার্বভৌমত্ব জনগণের। অথচ কুরআন বলে, ফায়সালার অধিকার একমাত্র আল্লাহর। সূরা ইউসুফ 40। নৈতিকতা আপেক্ষিক। আজ যা অপরাধ তা কাল বৈধ। সুদ, জিনা, অশ্লীলতা স্বাধীনতার নামে প্রচারিত। জুলুম প্রাতিষ্ঠানিক। ধনী আরও ধনী, গরিব আরও গরিব। ন্যায় বিচার টাকা ও ক্ষমতার হাতে বন্দী। আল্লাহ তাআলার শাসন ব্যবস্থা, ইসলামী শাসন। আইনদাতা একমাত্র আল্লাহ, হুকুম কেবল আল্লাহর। সূরা ইউসুফ 40। কোরআন ও সুন্নাহি সংবিধান ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার ও ইহসানের আদেশ দেন। সূরা নাহল 90। শাসক ও শাসিত সবার জন্য একই আইন। জবাবদিহিতা: শাসক আল্লাহর কাছে দায়বদ্ধ। কেয়ামতের ভয় শাসনকে ন্যায়পরায়ণ করে। সমাজের পবিত্রতা: সুদ নিষিদ্ধ, জুলুম নিষিদ্ধ, জিনা অশ্লীলতা হারাম। পরিবার ও সমাজ সুরক্ষিত। যে আইন আল্লাহ বানাননি তা কি সত্যিই মানুষের কল্যাণ করতে পারে? যে ব্যবস্থায় আখিরাতের কোনো জবাবদিহিতা নেই, সেখানে জুলুম থামবে কিভাবে? মুমিন কখনো তাগুতের গোলাম হতে পারে না। মুমিনের পরিচয়, সে আল্লাহর হুকুমের কাছে মাথা নত করে। যারা আল্লাহ যা নাজিল করেছেন তা দ্বারা ফায়সালা করে না, তারাই জালিম। সূরা আল মাইদা 45।
এই ভিডিও যদি আপনার চিন্তা জাগিয়ে তোলে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং সত্য ছড়িয়ে দিতে শেয়ার করুন। হে আল্লাহ, আমাদেরকে তাগুত থেকে মুক্ত রাখুন এবং আপনার বিধানের অনুসারী বানান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।